এই শোনো না গো, সকল রকমের পাঠ গল্প পেতে এক্ষুনি আপন ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
এ কি ম্যাম, আপনি কি করছেন? এমন করলে আপনাকে বের করে দেওয়া হবে।
শুভ্র, আমি বলছি, আমি বলছি আপনি উঠুন।
নার্সরা বাধ্য হয়ে রোজকে বাইরে নিয়ে এলো। রোজ যে শুভ্রকে ভালোবেসে ফেলেছে, তাই তো এখন ওর এত কষ্ট হচ্ছে। রোজ কাঁদতে কাঁদতে সেন্সলেস হয়ে গেল। রোদ রোজকে ধরে ফেললো, এরপর কোলে নিয়ে কেবিনে শুয়ে দিল। এভাবেই তিন দিন কেটে গেছে। শুভ্রর সেন্স আসেনি, আর রোজকেও ঘুমের ইঞ্জেকশন দিয়ে রেখেছে। তিন দিনের সেন্স না আসায় ডক্টররা শুভ্রকে বাড়ি নিয়ে যেতে বলল, কিন্তু রোজ বলল হসপিটালেই রাখবে, আর ডক্টরদের সাথেও নিজে শুভ্র খেয়াল রাখবে। রোজের জেদের কারণে হার মানতে হলো। আরও চার দিন কেটে গেছে। রোজ সব সময় শুভ্রর পাশে থেকেছে। ডক্টর রাজাদা এসে বলল,
মিসেস চৌধুরী, এই ইঞ্জেকশনটা লাগবে, আমার আরেকটা পেশেন্ট দেখতে হবে, আপনি এটা গিয়ে নিয়ে আসুন, হসপিটালের ফার্মাসিতে পেয়ে যাবেন।
রোজ চলে গেল ওটা আনতে, আর ডক্টরও গেল আরেক কেবিনে। ইঞ্জেকশন নিয়ে এসে রোজের চোখ বড় বড় হয়ে গেল, কারণ বেডের উপর শুভ্র বসে আছে। রোজ দৌড়ে গিয়ে শুভ্রকে জড়িয়ে ধরল। শুভ্র তো মহা অবাক, রোজ কিনা ওকে জড়িয়ে ধরেছে। শুভ্র রোজকে ছাড়িয়ে বলল,
আমি হসপিটালে কি করে এলাম?
আমি এনেছিলাম আপনাকে, আপনার সেন্স এসেছে শুভ্র। আমি এক্ষুনি ডক্টরকে ডাকছি, এক্ষুনি ডাকছি।
বলে রোজ বেরিয়ে গেল। শুভ্র রোজকে দেখে শুধু অবাক হচ্ছে। রোজকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে শুভ্রর সেন্স আসাতে ও কতটা খুশি হয়েছে। রোজ ডক্টরকে ডেকে আনলো। ডক্টর এসে বলল,
যাক, অবশেষে আপনার সেন্স এলো।
কেন? কতদিন পর সেন্স এলো?
পুরো সাত দিন পর।
হোয়াট?
রোজ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তামান্না দৌড়ে এসে বলল,
দা ভাই, তোমার সেন্স এসেছে?
দা ভাই,
তামান্না আমতা আমতা করে শুভ্রকে সব বলল। এরপর মুখটা কালো করে বলল,
সরি, আর বলবো না,
কি বললি তুই?
আর বলবো না।
আর না বললে? এই দা ভাই, তোর বোনকে মেরে আলুর ভর্তা বানিয়ে ফেলবো।
তামান্না খুশি হয়ে গেল। ডক্টর শুভ্রর চেক আপ করে বলল,
ওনাকে বাড়ি নিয়ে যেতে পারেন।
অতপর শুভ্রকে বাড়ি নিয়ে এলো। বাড়ি আনার পর রোজ শুভ্রর সম্পূর্ণ খেয়াল রাখল, কিন্তু শুভ্র রোজের সাথে তেমন কোনো কথা বলেনি। রোজ বুঝতে পারছে রোজ যা করেছে তার জন্য শুভ্র এমন করছে। এদিকে শুভ্রও পারছে না রোজকে ইগনোর করতে। এইভাবে এক মাস কেটে গিয়েছে। শুভ্র রেডি হয়ে নিচে নেমে এলো অফিস যেতে। রোজ শুভ্রকে ডেকে বলল,
শুভ্র, ব্রেকফাস্ট করবেন না?
সেটা তোমার দেখতে হবে না।
বলে চলে গেল। রোজও ব্রেকফাস্ট না করে চলে গেল। শুভ্র অফিসে গিয়েও শান্তি পাচ্ছে না, বারবার রোজের কথা মনে পড়ছে। প্রতিদিন রাত দশটায় বাড়ি আসে, কিন্তু আজকে আটটার সময় বাড়ি চলে এলো। বাড়ি এসে অবাক হয়ে গেল, পুরো বাড়ি অন্ধকার হয়ে আছে। শুভ্র মোবাইলের ফ্ল্যাশ চালিয়ে উপরে চলে গেল। এখানে এসে হা হয়ে গেল, পুরো রুম ফেরি লাইট দিয়ে সাজানো। শুভ্রর রুমের লাইট জ্বালিয়ে আরেক দফা শকড হলো। রুমটা পুরো সাজানো, বিছানা গোলাপ দিয়ে সাজানো। একপাশে রোজ দাঁড়িয়ে আছে। রোজের পরনে পাতলা একটা কালো শাড়ি, হাতে কালো কাচের চুড়ি, গলায় কালো নেকলেস, কানে কালো কানের দুল, ঠোঁটে খয়েরি কালার লিপস্টিক, হাতে এক গোছা লাল গোলাপের তোড়া। রোজ পা টিপে টিপে শুভ্রর সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়ল। শুভ্র হাঁ করে তাকিয়ে আছে। রোজ গোলাপগুলো এগিয়ে দিয়ে বলল,
I love you Shubhra. আপনি পারবেন না আপনার রেড রোজকে ক্ষমা করতে? আপনি পারবেন না আপনার রেড রোজকে আপন করে নিতে?
শুভ্র চুপ করে আছে দেখে রোজ হতাশ হয়ে উঠে বসল। এরপর কেঁদে দিয়ে বলল,
I am sorry Shubhra, আমি সেদিন বুঝতে পারিনি যে ছুরিটাতে কত ধার ছিল। আমি তো শুধু ভয় দেখাতে চেয়েছিলাম।
শুভ্র হুট করে রোজকে জড়িয়ে ধরে বলল,
আমি কোনো এক্সপ্লেইন চাইনি।
দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। একটু পর শুভ্র রোজকে কোলে তুলে নিল। এরপর রোজকে বিছানায় নিয়ে গেল। রোজ শুভ্রর বুকে মুখ লাগিয়ে আছে। শুভ্র রোজকে বিছানায় শুয়ে দিয়ে রোজের ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিল। রোজ শুভ্রর শার্ট খামচে ধরে আছে। আজকের এই রাতে দুটো আত্মা মিলেমিশে একাকার হয়ে গেল। শুভ্র ও তার রেড রোজের ভালোবাসা জয় করে তাকে নিয়ে নিজের করে নিল। পূর্ণতা পেল দুজনের ভালোবাসা। সকালে ঘুম ভাঙতেই রোজ লজ্জায় লাল হয়ে গেল, কারণ নিজেকে রোজ শুভ্রর বুকে আবিষ্কার করল। রাতের কথা মনে পড়তেই লজ্জায় একেবারে কুকিয়ে যাচ্ছে রোজ। শুভ্র এখনো ঘুমিয়ে আছে। শুভ্রকে দেখে মনে হচ্ছে যেন কত বছর পর এমন শান্তির ঘুম ঘুমাচ্ছে সে। রোজ এক দৃষ্টিতে শুভ্রকে দেখছে আর নিজের মনে মনেই ভাবছে,
এই মানুষটাকে কত কষ্ট দিয়েছি আমি, পাগলের মতো ভালোবাসে আমাকে।
বেচারা শুভ্র একটু পর রোজকে ছেড়ে বলল,
ও মা গো, এটা কি ছিল?
এটা থাপ্পড় থেরাপি ছিল। জল্লাদ বয়ফ্রেন্ড গল্পে পড়েছিলাম। ওখানেও হিরো হিরোইন ছিল রোজ আর শুভ্র। বেচারি রোজকে এই বদ শুভ্র প্রচুর থাপ্পড় দিত, বাট রোজকে শুভ্র অনেক ভালোবাসতো।
আমি তোমাকে ভালোবাসি না?
তুমিও আমাকে অনেক ভালোবাসো।
এটা কি ছিল?
ইয়ে মানে মুখ ফসকে বলে ফেলেছি।
ট্রাস্ট মি, তোমার মুখে তুমি শুনতেই বেশি ভালো লাগছে। তো এখন থেকে তুমি আমাকে তুমি করেই বলবে।
ওকে বরমশাই, এবার গিয়ে ফ্রেশ হই।
ওকে মিসেস, যাও।
রোজ হেসে চলে গেল। একটা লাল শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকল। শুভ্র বিছানা থেকে উঠে ব্যালকনিতে গেল। আজকে মনটা খুবই ফুরফুরে লাগছে শুভ্রর। শুভ্র একা একাই বলে উঠল।
এখন থেকে আমিও বলতে পারবো আমাকেও কেউ ভালোবাসে, আমারও ভালোবাসার মানুষ আছে।
কথাটা বলে শুভ্র চোখ মুছে নিল। শাওয়ার শেষ করে চুল মুছতে মুছতে রোজ বের হলো। বের হয়ে দেখল শুভ্র নেই। রোজ ব্যালকনিতে চলে এলো। শুভ্র ব্যালকনিতে দাঁড়িয়ে আছে দেখে বলল,
শুভ্র, তুমি এখন যাও গিয়ে ফ্রেশ হও, আমি তোমার ব্রেকফাস্ট রেডি করছি।
রোজের কথায় শুভ্র তাকালো। শুভ্রকে দেখে রোজ চমকে গেল। শুভ্রর চোখগুলো লাল হয়ে আছে। রোজ শুভ্রর কাছে গিয়ে চমকে বলল,
শুভ্র, কি হয়েছে তোমার? এরকম চোখ লাল হয়ে আছে কেন?
শুভ্র কিছুই না বলে রোজকে শক্ত করে জড়িয়ে ধরল। রোজ কিছুই বুঝতে পারছে না। শুভ্র বাচ্চাদের মতো কেঁদে বলল,
আমাকে ছেড়ে কখনো যেও না, বিশ্বাস করো আমি শেষ হয়ে যাব। অনেক ভালোবাসি তোমাকে।
এসব কি বলছো? আমি তোমাকে ছেড়ে যাব কেন?
আমি শাওয়ার নিয়ে আসছি।
বলে হন হন করে চলে গেল। রোজ বোকার মতো দাঁড়িয়ে থেকে এরপর নিচে চলে গেল। আর শুভ্র শাওয়ার অন করে নিজেই বলছে।
শুভ্র, তুই এটা কি করতে যাচ্ছিলি? রোজ তো আমার আসল পরিচয় জানে না, আর ওকে কোনোভাবেই জানতে দেওয়া যাবে না। কারণ ও যদি জানে যে আমি একজন মাফিয়া, তাহলে ও আমার কাছেই থাকবে না, এটা আমি শিওর। আর আমি সেটা কিছুতেই হতে দেবো না। রোজকে আমার কাছেই থাকতে হবে। আমি শাওয়ার নিতে এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছে। রোজ বিড়বিড় করতে করতে উপরে এসে বলল,
শুভ্র, এতক্ষণ কি করছো তুমি?
কি হলো?
মেয়েদের মতো এত টাইম লাগে শাওয়ার নিতে?
কেন? কোন হাদিসে লেখা আছে যে শুধু মেয়েদেরই শাওয়ার নিতে টাইম লাগে?
চলো নিচে যাই।
এরপর দুজনই নিচে গেল। ব্রেকফাস্ট করছিল, এর মাঝে রোজের ফোন এলো। শুভ্র খাওয়া বন্ধ করে দিল। দেন বলল,
কে ফোন করেছে?
আম্মু? হ্যাঁ আম্মু, বলো।
হ্যাঁ রে, রোদের বিয়ে ঠিক হয়ে গেছে।
কার সাথে?
তামান্নার সাথে।
রোজ খুশিতে গদগদ হয়ে লাফিয়ে উঠল, কিন্তু শুভ্র ভ্যাবা চাকা খেয়ে বলল,
কি হয়েছে?
ভাইয়ার বিয়ে তামান্নার সাথে?
পাগলি,
রোজ লাফাতে ব্যস্ত আছে আপাতত, আর শুভ্র তার রেড রোজের বাচ্চামোগুলো দেখছে। এদিকে লাফাতে লাফাতে রোজ ঝাপাস করে পড়ে গেল। শুভ্র চেয়ার থেকে উঠে রোজের কাছে গিয়ে রোজের হাত পা চেক করতে করতে অনেকটা উত্তেজিত হয়ে বলল,
তোমার কোথাও লাগেনি তো? উফ, কে বলেছিল লাফালাফি করতে? বলো কোথায় ব্যথা পেয়েছো?
রোজ অবাক হয়ে দেখছে সামান্য পড়ে যাওয়া নিয়ে শুভ্র কেমন উত্তেজিত হয়ে পড়েছে। রোজ মুচকি হেসে বলল,
আমার কোথাও লাগেনি শুভ্র, আমি একদম ঠিক আছি।
আচ্ছা চলো এখন খেয়ে নাও,
বলে রোজকে চেয়ারে বসিয়ে দিল। রোজ হাত দিয়ে খেতে গেলে শুভ্র বলল,
আজ আমি তোমাকে খাইয়ে দেবো।
ওকে বরমশাই।
এরপর শুভ্র রোজকে খাইয়ে দিল। এই সুযোগে রোজ শুভ্রকে জ্বালিয়ে নিয়েছে। বাচ্চাদের মতো এইটা কি ওটা কি প্রশ্ন করে গিয়েছে। চেয়ার থেকে উঠে সোফায় গিয়েছে, আবার দৌড়ে সিঁড়িতে গিয়েছে। দেখতে চেয়েছিল শুভ্র কি করে। রোজ ভেবেছিল শুভ্র রেগে যাবে, তবে না, রোজের ধারণা এবার ভুল ছিল। শুভ্র রাগা তো অনেক দূরে থাক, এক ফোঁটা বিরক্তি ওর ফেসে দেখা যায়নি। দেখা যাবেই বা কি করে, শুভ্র তো রাগ বা বিরক্ত লাগেনি। খাওয়া শেষ করে শুভ্র রোজের মুখ মুছে দিল। মুখ মুছে দিতেই রোজ শুভ্রকে জড়িয়ে ধরল। শুভ্র অবাক হলো বেশ খানিকটা, তবে মুখে হাসি ফুটিয়েই বলল,
কি হলো আমার বাচ্চা বউয়ের?
তুমি আমাকে এত ভালোবাসো শুভ্র, তুমি আমাকে এত ভালোবাসো শুভ্র, আমি তোমাকে কত জ্বালাই তবু কিছু বলো না, কখনো রেগেও যাও না, কখনো বিরক্ত হও না।
তুমি বরং আমাকে না জানালে আমার বেশি খারাপ লাগতো।
রোজ অবাক হয়ে গেছে, কি ওকে এতটা ভালোবাসবে সেটা ওর স্বামী ওর কল্পনার বাইরে ছিল, কিন্তু যেটা কল্পনা করেনি সেটাই সত্যি হলো। হয় অনেক সময় এমন যে আমরা যা কল্পনা করি না কেন বা স্বপ্নেও যেটা ভাবতেই পারি না সেগুলো বাস্তবই হয় আমাদের সামনে ধরা দেয়। রোজের মনে হচ্ছে ওর সাথেও সেটাই হয়েছে। এর মাঝে দরজার সামনে থেকে কেউ বলে উঠল।
ভাই, কত রোম্যান্স করবি?
রোজ শুভ্রকে ছেড়ে তাকালো, দেখলো রোদ আর তামান্না দাঁড়ানো। রোজ দৌড়ে রোদকে জড়িয়ে ধরে বলল,
ভাইয়া কেমন আছিস তুই?
আমি তো কেউ না।
তুই তো আমার বেস্টু, আর এখন আমার ভাবিও হবি। তামান্না আহাদ থেকে তামান্না রোদ আহমেদ।
দা ভাই কেমন আছো?
What the hell?
কি হলো?
রোদের বোন রোদকে তুই বলে, আবার সামনে পেয়েই হাগ করলো। আর তুই কেমন বোন?
রোদ আর রোজ হেসে দিল। তামান্না হুট করেই শুভ্রকে জড়িয়ে ধরল। শুভ্র তামান্নাকে জড়িয়ে ধরে বলল,
যেদিন তুই আমাকে দাদা ভাই বললি সেদিন থেকেই তোকে নিজের আপন বোন মানি আমি।
আমিও তোকে মন থেকে নিজের আপন ভাই মানি দা ভাই।
তোরা না জানিয়ে এলি?
তোদের নিতে এসেছি।
মানে?
মানে হচ্ছে আজকে শপিং করব, এরপর আগামীকাল কমিউনিটি সেন্টারে পৌঁছে যাব। পরশু গায়ে হলুদ, পরের দিন বিয়ে।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, because আমার একটা প্রজেক্টের জন্য সাত দিন পর আমেরিকা যেতে হবে, আর ওখানে এক মাস থাকতে হবে। তাই সবাই মিলে ডিসিশন নিয়েছি তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দেবো। এখন তোরা গিয়ে রেডি হয়ে নে।
আমি তো রেডি আছি।
তোরা এখান থেকে যা, বিকেলে যাব।
না, আমরা এখন বাড়ি যাব, দেন কাজিনদের নিয়ে শপিং মলে।
তাহলে তোরা গাড়িতে গিয়ে বস, আমি শার্টটা চেঞ্জ করে আসছি। তোর বোন আমার শার্টের বারোটা বাজিয়ে দিয়েছে।
রোজ ভেংচি কেটে বেরিয়ে গেল। একটু পর শুভ্রও চলে এলো। রোজ আর শুভ্র শুভ্রর গাড়িতে, আর রোদ আর তামান্না রোদের গাড়িতে। গাড়ি চলতে শুরু করলো আপন মনে। দুই কাপলই হাসি আর খুনসুরিতে পৌঁছে গেল। গাড়ি থেকে নেমেই রোজ ফো দৌড় দিল। রোজের কাণ্ড দেখে সবাই হেসে দিল। এরপর একসাথেই বাড়ি ঢুকলো। বাড়ি ভর্তি মেহমান এখন, বিয়ে বাড়ি বলে কথা। শুভ্রর চোখ গেল সাফিয়ার দিকে। সাথে সাথে শুভ্র মুখটা কালো করে বলল,
রোদ, সাফিয়াও কি যাবে?
হ্যাঁ, কেন বলতো?
তাহলে আমি যাব না।
কিন্তু রোদ সেটা শুনল না। তামান্নার বাবা ডাক দেওয়াতে রোদ চলে গেল। এদিকে সাফিয়া শুভ্রকে দেখে দৌড়ে এসে বলল,
শুভ্র, তুমি কেমন আছো?
সেটা জেনে তুমি কি করবে? হ্যাঁ,
বলে হন হন করে চলে গেল সবার সাথে কথা বলে। শুভ্র রোজের রুমে চলে গেল। এই সাফিয়াকে শুভ্রর একটুও ভালো লাগে না, কারণ মেয়েটা এক নম্বরে চিপকো। শুভ্র এসি অন করে বসে রইল। এদিকে রোজ ঠিকই খেয়াল করেছে যে শুভ্র সাফিয়াকে দেখলে কেমন যেন রেগে যায় আর মুখে বিরক্তিও ফুটে ওঠে। তাই রোজ সাফিয়ার কাছে এসে বলল,
সাফুপু একটা কথা বলো।
কি কথা?
তুমি শুভ্রকে কি বলো?
আমি কি বলবো?
তাহলে তোতলাচ্ছ কেন? তাহলে তোতলাচ্ছ কেন? শোনো সাফুপু, আমি জানি না তুমি অ্যাকচুয়ালি শুভ্রকে কি বলো, যার জন্য শুভ্র বিরক্তি ফিল করে, বাট আমার মনে হচ্ছে না ভালো কিছু বলো, তাই বলছি শুভ্র থেকে দূরে থেকো।
বলে রোজও রুমে চলে গেল। গিয়ে দেখলো শুভ্র রেগে বসে আছে। রোজ শুভ্রর পাশে এসে বসলো। দেন বলল,
সাফিয়া তোমাকে কি বলে?
তুমি বুঝলে কি করে?
আমি তোমাকে দেখে বুঝেছি, ও তোমার সামনে এলেই বা ওকে দেখলেই তোমার ফেসের রিয়াকশন পাল্টে যায়। এবার কি আমাকে বলা যাবে?
শুভ্র একটা দীর্ঘশ্বাস ছেড়ে সব বলল। সবটা শুনে রোজ অবাক হয়ে বলল,
ছি, সাফুপু এমন! আর আমি কোনোদিনও সাফুপুকে তোমার আমার কথা বলিনি। আমার ভাবতেই ঘৃণা হচ্ছে ও এমন।
শুভ্র রোজকে শান্ত হতে বলল। রোজ রেগে ফোঁস করে বলল,
এরপর থেকে ওকে আমি দেখব। বেয়াদব মেয়ে ছোট বোনের হাজবেন্ডের দিকে নজর দেয়।
এর মাঝে রোজ আর শুভ্রকে ডাকলো। ওরা দুজনই মাথা ঠান্ডা করে নিচে এলো। এখন সবাই শপিং করতে যাবে। সবাই বেরিয়ে বাইরে চলে এলো। সবাই গিয়ে গাড়িতে বসলো। শুভ্র ড্রাইভিং সিটে বসতে কোথা থেকে সাফিয়া টুপ করে শুভ্রর পাশের সিটে বসে পড়ল। দেন বলল,
রোজ তুই রোদবাইয়ের গাড়িতে যা, আমি বরং জিজুর সাথে যাই।
শুভ্র তোমার বড় বোন না, ছোট বোনের স্বামী হয়, আর সেই হিসেবেই শুভ্র তোমার জিজু না, ছোট ভাইয়ের মতো সাফুফু।
বলে শুভ্রর পাশে বসে পড়ল। আর সাফিয়া রেগে রোদের গাড়িতে বসে পড়লো। ওরা শপিং মলে পৌঁছে শপিং করতে লাগলো। বিশাল এক বিল্ডিং, আর তার সামনে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে একজন লোক। লোকটা সামনেই চেয়ারে বসা একটা সুদর্শন ছেলে, বয়স পঁচিশ কি ছাব্বিশ হবে। দু হাতে দুটো গান ধরে আছে। ছেলেটার পাশেই বেশ কয়েকজন গার্ড। ছেলেটা হঠাৎ হো হো করে হেসে উঠল।
কী রে, আমার টাকা মারতে চেয়েছিলি? এনকে ধোকা দিতে চেয়েছিলি? লাইক সিরিয়াসলি, এতটা সাহস কে দিয়েছে তোকে?
বলে পরাপর গুলি চালিয়ে দিল। দুই গান থেকে দুটি গুলি চালালো। পাশ থেকে একজন গার্ড বলল,
স্যার, একটা কথা বলি?
তুই আবার কি বলবি?
স্যার, এটা শুভ্র চৌধুরীর লোক নয় তো?
শুভ্র শুভ্র শুভ্র, এই শুভ্র চৌধুরীর নামটা আমার জীবন থেকে কবে যাবে? অনেক হয়েছে, আর না। শুভ্র চৌধুরী খুব বেশি বেড়েছে। কথায় আছে, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। শুভ্র চৌধুরীও অনেকবার বেড়েছে, তাই এবারও ঝড়ে পড়ার টাইম হয়ে গিয়েছে।
সবাই কম বেশি কেনাকাটা করেছে। তামান্নাকে শুভ্র ষাট হাজার টাকা দিয়ে লালের মাঝে গোল্ডেন স্টোন বসানো লেহেঙ্গা কিনে দিয়েছে। তামান্না বলছে বিয়ের দিনও ওটাই পরবে। শুভ্র সবাইকে কিছু না কিছু দিয়েছে, শুধু সাফিয়াকে কিছু কিনে দেয়নি। এইটা নিয়ে সাফিয়া বেশ রেগে আছে, তবুও বেহায়ার মতো এসে বলল,
আমাকে কিছু কিনে দিলে না?
সরি সাফুপু, আমার বরের এত টাকা নেই।
সাফিয়া রেগে চলে গেল। সবাই আরও কেনাকাটা করে বাড়ি গেল। এদিকে সাফিয়া রেগে বলল,
কাজটা তোমরা ঠিক করলে না, আমাকে এভাবে অপমান করে ঠিক করোনি, এর ফল তোমাদের ভোগ করতে হবে।
পরের দিন সবাই কমিউনিটি সেন্টারে পৌঁছে গেল। পুরো কমিউনিটি সেন্টার সুন্দর করে সাজানো হয়েছে। সবাই খুব টায়ার্ড, তাই রেস্ট নিতে গেল। আজকে তামান্নার গায়ে হলুদ, ওকে হলুদ লেহেঙ্গা পরানো হয়েছে আর সাথে সব কাঁচা ফুলের গয়না। সব মেয়েরা হলুদ আর লাল শাড়ি পরেছে, তবে রোজ হলুদ আর লাল লেহেঙ্গা পরেছে। তামান্নাকে স্টেজে নিয়ে রোদের পাশে বসানো হয়েছে। দুজনকে অসম্ভব সুন্দর লাগছে। আর শুভ্র তো শুভ্রই, সবার চোখই কম বেশি শুভ্রর দিকে। শুভ্র হলুদ পাঞ্জাবি পরেছে, সাথে উপরে নেভি ব্লু কোটি আর ব্ল্যাক জিন্স প্যান্ট, হাতে ব্র্যান্ডের ব্ল্যাক কালার ঘড়ি। চুলে কিছু লাগায়নি, সিল্কি চুলগুলো কপালে এসে পড়েছে। সবাই হলুদ লাগাতে গেল, এক এক করে সবাই হলুদ লাগালো। হলুদ সন্ধ্যা খুব ভালোভাবেই কাটলো। আজকে বিয়ে, তামান্নাকে সাজানো হচ্ছে। শুভ্রর দেয়াল লেহেঙ্গা পরেছে, গা ভর্তি গয়না, চোখে কাজল, ঠোঁটে লাল লিপস্টিক, কোনো পরীর থেকে কম লাগছে না। তামান্নাকে নিয়ে স্টেজে গেল।
শুভ্র রোজের দিকে হাঁ করে তাকিয়ে আছে। রোজও লাল কালারের লেহেঙ্গা পরেছে, শুভ্র লাল পাঞ্জাবি পরেছে। মনে হচ্ছে বিয়েটা ওদেরই। দেখতে দেখতে বিয়ে কমপ্লিট হলো। তামান্না খুব কান্না করছে। এবার বিদায়ের পালা। বেচারি হিচকি তুলে কাঁদছে, কারণ প্রত্যেকটা মেয়ের জন্যই এই সময়টা অনেক কষ্টের। তামান্নাকে নিয়ে রোদদের বাড়িতে এলো। রোজ সহ আরও অনেকেই রোদের রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে। রোদ ভ্রু কুঁচকে বলল,
কি রে, তোদের কি বলেছি দরজার সামনে দাঁড়িয়ে আমার বউকে পাহারা দিতে?
টাকা বের করো পঞ্চাশ হাজার। হুম।
তুই কি বোন নাকি শত্রু?
সবাই মিলে রোদকে জেঁকে ধরেছে। বেচারা বাধ্য হয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের বউয়ের কাছে গেল। তামান্না রোদকে দেখে বিছানা থেকে নেমে এসে সালাম করতে গেলে রোদ তামান্নাকে উঠিয়ে বলল,
হুম, সালাম করতে হবে না,
কেন?
কারণ তোমার জায়গা আমার বুকে। আব তামান্না, মে I?
তামান্না লজ্জা পেয়ে রোদের বুকে মুখ লুকালো। রোদ তামান্নার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে তামান্নাকে কোলে তুলে নিয়ে বিছানায় গেল। ওদের ভালোবাসাও আজকে পূর্ণতা পেল। সোফায় বসে কপাল ঘষছে এনকে। রাগী সুরে নিজের গার্ডকে বলল,
কি নিউজ পেয়েছো?
স্যার, আজকে শুভ্র চৌধুরীর শালার বিয়ে ছিল। বিয়ে বাড়িতে এখন অনেক লোক আছে।
এটা শুনে এনকে বাঁকা হাসল।